এখন আসেন, পবিত্রতা অর্জন করা কি সুন্নত নাকি নফল নাকি ওয়াজিব নাকি ফরজ? আমাদের একটু খেয়াল করতে হবে। আমরা সম্মানীয় মুসল্লিবৃন্দ, আমাদের জেনে রাখা দরকার পবিত্রতা অর্জন করা কিন্তু ফরজ। সুবহানাল্লাহ বলেন। পবিত্রতা অর্জন করা কি ফরজ? এটা স্বাভাবিক সাধারণ একটা বিষয় নয়। ঈমানকে আপনি পবিত্র করতে হবে, এটা ফরজ। ঈমানকে আপনি পবিত্রতা করা আপনার জন্য ফরজ। এবং নবীজি বলেছেন নামাজ হচ্ছে এমন একটা ফরজ ইবাদত যেই নামাজের আগে আপনাকে পুত পবিত্র হতে হবে। সূরা মুদ্দাসসির চার নম্বর আয়াত আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া থিয়াবাকা ফাতাহহির। ইয়া রাসূলুল্লাহ, আপনি ইবাদত করবেন, বন্দেগী করবেন, আপনাকে আপনার আপনার কাপড়কে আপনার পবিত্র করতে হবে, আপনার স্থান পবিত্র করতে হবে। ওই পুত পবিত্র করাটা আপনার উপর ফরজ করা হলো, বান্দার জন্য ফরজ করা হলো। আপনি নামাজ পড়বেন, ওই নামাজকে পড়ার আগে আপনার শরীর কাপড় চোপড় পাক করতে হবে কিনা? জোরে বলে হবে কিনা? এখন আপনি নামাজ পড়তে হলে যদি না পাক অবস্থায় কেউ নামাজ পড়ে, নামাজ হবে? জেনে শুনে পড়লে তো ঈমান যাবে, ভুলে পড়লে নামাজ হবে না, ইচ্ছাকৃত বললে ঈমান যাবে। কারণ নাপাক অবস্থায় আপনি মসজিদ আসতে পারেন না, নাপাক অবস্থায় নিয়ত করতে পারেন না, নাপাক অবস্থায় ইস্তেকবালে কিবলা, কিবলামুখী হয়ে দাঁড়াতে পারেন না। আপনাকে ইবাদত করতে হলে আগে করতে হবে কি? পবিত্রতা। পবিত্রতা অর্জন করতে হবে। এই জন্য নামাজের জন্য পবিত্রতা, খানে কাবা তাওয়াফ করতে হলে পবিত্রতা ফরজ, পবিত্রতা ফরজ। রুকু করতে হলে পবিত্রতা ফরজ। কোরআন শরীফ স্পর্শ করবেন, আল্লাহর কালাম কোরআন শরীফ স্পর্শ করবেন, ওই কোরআনকে স্পর্শ করার আগে আপনাকে পবিত্র হতে হবে। নাপাক অবস্থায় কোরআন স্পর্শ করতে পারবেন? বলেন, নাপাক অবস্থায় কোরআন স্পর্শ করতে পারবেন? এটা এমন একটা কিতাব যেই কিতাব সৃষ্টি জগতের সবচেয়ে পবিত্রতম আল্লাহর কালাম, লা ইলাহা ইল্লাল্লাহর কালাম। ওই কোরআনে কারীমকে অসম্মান করা যাবে, অপমান করা যাবে? যদি বা আমরা দেখি বিশ্বের বিভিন্ন অঞ্চলে অমুসলিম অনেক সম্প্রদায়, অনেক ব্যক্তিরা হিংসায় বশীভূত হয়ে বেয়াদবিমূলক ভাবে কোরআনের সাথে বেয়াদবি করে আসে না নাই? কোরআনের সাথে বেয়াদবি করে কোরআনের পাতা ছিঁড়ে ফেলে, নাউজুবিল্লাহ। এক কথা মনে রাখবেন, ওই কোরআনকে অসম্মান করলে, অপমান করলে তার জবাব কোন মানুষকে দিতে হবে না, দেওয়ার মালিককে। জোরে বলেন কে? কারণ ওই কোরআনকে স্পর্শ করতে হলে আপনাকে পাক হতে হবে, পবিত্র হতে হবে। দ্বিতীয়ত তাওয়াফ করবেন, পবিত্র হতে হবে, নামাজ পড়বেন, পবিত্রতা অর্জন করতে। যেমন দেখেন, নামাজের ভিতরে এবং বাহিরে তেরোটা ফরজ। কয়টা ফরজ? জোরে বলেন কয়টা?
খেয়াল করেন, এই তেরোটা ফরজের মধ্যে শরীর পাক আছে না নেই? কাপড় পাক আছে না নেই? স্থান পাক আছে না নেই? কয়টা হলো? এই তেরোটার মধ্যে শুধু তিনটা ফরজ হচ্ছে পবিত্রতার জন্য। আল্লাহু আকবার। তেরোটা ফরজ, আপনার শরীর পাক হতে হবে। আপনার শরীর যদি পাক না হয়, আপনি নাপাক শরীর নিয়ে নামাজে আসা যাবে, মসজিদে আসা যাবে? আপনার কাপড় পাক হতে হবে, পরিচ্ছন্ন কাপড় হতে হবে, পরিচ্ছন্ন কাপড় হতে হবে। তবে এ কথা নয় আপনি যেই জামাটা পরেছেন ওই জামাটা পবিত্র হতে হবে। জোরে বলুন সুবহান। স্থান পাক হতে হবে। যেই জায়গায় আপনি সিজদা দিবেন, দাঁড়াবেন, হাঁটু রাখবেন, হাত রাখবেন, কভার রাখবেন, নাক লাগাবেন, ওই জায়গাটা আপনাকে পাক হতে হবে। তাহলে যে তেরোটা ফরজের মধ্যে শরীর পাক, কাপড় পাক, স্থান পাক, তিনটা ফরজ হচ্ছে পবিত্রতার জন্য। এখন চিন্তা করেন ওই পবিত্রতার গুরুত্ব বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? এখন আমাদের সমাজে একটা বড় অপসংস্কৃতি চালু আছে। অনেক যুবক ভাইয়েরা বন্ধু নামাজ পড়তে যাবে, আজান হয়েছে, মুয়াজ্জিন আজান দিয়েছেন, বন্ধু বলল চলো নামাজ পড়ে আসি। সে একটা অজুহাত দেয়। অজুহাতটা কি? আমার কাপড় ঠিক নেই। কি বলে? আমার কি ঠিক নেই? কেন ভাই আপনি কাপড় ঠিক নেই কেন? আপনি এই কাপড় দিয়ে মার্কেটিং করতে পারেন, এই কাপড় দিয়ে আপনি বেড়াতে যেতে পারেন, একই কাপড় পরে আপনি আত্মীয় বাড়ি যেতে পারেন, ওই কাপড় পরে আপনি দোকানে বসতে পারেন, ওই কাপড় পরে বন্ধুর সাথে আলাপ করতে পারেন, ওই কাপড় পরে আপনি সব করতে পারেন, শুধু মসজিদ আসতে পারেন না। তাহলে বোঝা গেল ওই কাপড়টা পাক ছিল? বলে না পাক ছিল না, পাক ছিল না, অথবা অজুহাত ছিল। দুইটা থেকে যে কোনো, হয়তো পাক ছিল না অথবা অজুহাত ছিল। অজুহাত দিয়ে আল্লাহর ঘরে না আসে নামাজ তরক করাও হারাম। আবার নাপাক কাপড় তো মসজিদে আসাও হারাম, নাপাক কাপড় পরে ঘোরাফেরা করাও হারাম। নাপাক কাপড় পরে, নাপাক পোশাক পরে আপনি ঘর থেকে বের হওয়া জায়েজ? ঘর থেকে বের হওয়া জায়েজ নাই। নাপাক শরীর দিয়ে আপনার উপর গোসল ফরজ হয়েছে, আপনি আগে ওই ফরজটা আদায় করবেন। এখন ফরজ গোসল না করে আপনি বাজার করবেন, বাজার সাজার করে সব কাজকর্ম করে গোসল করবেন, এটাও জায়েজ। হাদিসে পাকের মধ্যে রয়েছে, নাপাক অবস্থায় কেউ যদি ঘর থেকে বের হয়ে বাইরে চলাফেরা করে রাস্তায় যায়, যতক্ষণ সে গোসল করে না ততক্ষণ ফেরেশতা লানত দিতে থাকে। নাউজুবিল্লাহ বলে। ফেরেশতা অভিশাপ দেয়, লানত দেয়, কারণ ফেরেশতারা পাক নাকি না পাক? বলে ফেরেশতারা পাক নাকি না পাক? পবিত্র। যেহেতু ফেরেশতারা পবিত্র, আল্লাহ পবিত্র, এই জন্য আল্লাহর বান্দারা, ফেরেশতারাও চায় আল্লাহর বান্দারা পবিত্র থাকুক। ওই পবিত্র বান্দাদেরকে ফেরেশতারা দোয়া করে, রহমত দেওয়ার জন্য বলে, আল্লাহর কাছে ফরিয়াদ করে। জোরে বলুন সুবহান।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং ওই নাপাক কাপড়ের অজুহাত দেওয়া যাবে না, আমাদেরকে পবিত্র কাপড় নিয়ে ইবাদত আসতে হবে। এই জন্য বলা হয়েছে নাপাক থেকে পাক হতে হলে আপনাকে অবশ্যই ফরজ মোতাবেক ওই ফরজকে আদায় করতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোরআন এবং সুন্নাহ যখন আমরা গবেষণা করি, কোরআনে কারীম যখন আপনি রিসার্চ করবেন, নাপাক থেকে পাক হওয়ার পদ্ধতি কয়টা? তিনটা। কয়টা? অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জন করার জন্য পদ্ধতি কয়টা? এখানে একটা বিষয় আমাদের বুঝতে হয়, অপবিত্রতাও কিন্তু দুই প্রকার, নাপাকি কয় প্রকার? একটা হাদসে আসগার, একটা হাদসে আকবর। একটা বড় নাপাকি, একটা ছোট নাপাকি। বলেন একটা আসগর, একটা আকবর। একটা হাদসে আসগর ছোট নাপাকি, আর একটা হাদসে আকবর বড় নাপাকি। যেমন আপনি পেশাব করলেন, আপনি এমনি পবিত্র, পুত পবিত্র, পেশাব করলেন, এখন আপনি কিন্তু নাপাক হয়ে যান নাই, নাপাক হয়ে যান নাই। ওই পেশাব থেকে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, পানি দিয়ে হোক, ঢিলা দিয়ে হোক, টিস্যু দিয়ে হোক, আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। এক্ষেত্রে আপনার জন্য গোসল ফরজ না। যেই নাপাকি থেকে গোসল করা ফরজ, ওটার নাম হচ্ছে আকবর, বড় বড় নাপাকি। যেই নাপাকি ওযু দিয়ে হয়ে যায়, ওটা হচ্ছে ছোট নাপাকি। ওটা হচ্ছে কি? ছোট নাপাকি। এখন আসেন, ওই দুইটা দুই প্রকারের নাপাকি থেকে পাক হওয়ার জন্য, পবিত্র হওয়ার জন্য কোরআনে কারীম আল্লাহ পাক বলে দিয়েছেন, আমি তোমাদেরকে আসমান থেকে বৃষ্টি নাজিল করেছি, বৃষ্টি দান করি, তোমরা যাতে নাপাক থেকে পাক হতে পারো। লিয়ুতাহহিরাকুম বিহি, যাতে তোমরা ওই পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে পারো। আল্লাহু আকবার বলে। এক নম্বর হচ্ছে ওযু। এক নম্বর কি? আল ওয়াদু। ওযু আমরা যেটা আমরা ওযু করি নামাজের জন্য, কোরআন তেলাওয়াতের জন্য, জিকির আজকারের জন্য, ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য, তাসবিহ তাহলিলের জন্য, আল্লাহর দরবারে তওবা করার জন্য, দরুদ পাক করার জন্য আমরা ওযু করি। সেই ওযুটা ফরজ করেছেন কে? এখন আমার ওযুটা যদি শুদ্ধ না হয়, নামাজ শুদ্ধ হবে না। ওযুটা যদি পরিপূর্ণ না হয়, নামাজ শুদ্ধ হবে? অনেক সময় আমরা দেখি, অনেকে জানতেও চাই, অনেকে ওযু করে, এত তাড়াহুড়া করে ওযু করে, আপনার দেখা যায় মুখের মাথার চুল গজা থেকে শুরু করে ততদিন নিচ পর্যন্ত সে ভিজাইতে পারে না, ওই সময়টা হয় না, তাড়াহুড়া করে ওযু হবে।
হাতের কোন আপনি এই হাতের কোন উপরিভাগ পর্যন্ত আপনাকে ভিজাতে হবে, সামান্য পানি দিয়ে হবে না, উপরিভাগ পর্যন্ত আপনাকে ভিজালে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাকে পানি দিয়ে কনুই পর্যন্ত আপনাকে ধুয়ে ফেলতে হবে, তখন আপনার হাত পরিষ্কার হলো। এইভাবে করে পা, অনেক সময় পা ধোয়ার জন্য আমরা দেখি সামনের ভাগে পানি যায়, পিছনে পিছনে পানি যায় না, টাকনুর মধ্যে পানি পৌঁছে না। শীতকালে তো এই সমস্যা আরো বেশি, গরমকালে একটু কম হলো, শীতের সময় আরো বেশি। যদি শীতের সময় শরীর শুকনা থাকে তখন দেখা যায় ভালো করে পানি না দেওয়ার কারণে আমরা ওযুটা আমাদের শুদ্ধ হয় না। অথচ কুরআনে কারীম সূরা মায়েদা ছয় নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, বান্দা যখন তোমরা নামাজের জন্য ইচ্ছা করবে, নামাজের জন্য নিয়ত করবে, প্রথমে তোমরা চারটা ফরজ কাজ আদায় করো। জোরে বলুন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করলেন, হে ঈমানদার বান্দারা, হে মুমিন বান্দারা, তোমরা শোনো, ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজে দাঁড়াবে, নামাজে বলে নামাজে কুমতুম মানে দাঁড়ানো। এখানে একটা কথা বুঝতে হবে, আমরা কি নামাজে দাঁড়াইলে ওযু করি না দাঁড়ানোর আগে করি? তো বলেন, নামাজে দাঁড়ানোর পরে ওযু করি, নামাজে দাঁড়ানোর আগে করি? আর আল্লাহ বলছেন ইজা কুমতুম, যখন তোমরা দাঁড়াবে। এই জন্য মুফাসসির কেরাম বলেছেন এখানে কুমতুম শব্দের অর্থ যদি বা বাংলা অর্থ দাঁড়ানো, তার মর্মার্থ হবে ইজা আরাদতুম, যখন তোমরা নামাজের ইচ্ছা পোষণ করবে। সুবহানাল্লাহ। ইজা কুমতুম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে তোমরা যখন দাঁড়াবে, আর তার মর্মার্থ হবে, আমলগত অর্থ হবে যখন তোমরা নামাজের ইচ্ছা পোষণ করবে, নামাজের নিয়ত করবে, ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখমণ্ডলকে ধৌত করে ফেলো, কনুই পর্যন্ত হাতকে ধৌত করে ফেলো, মাথা মসে করো চার ভাগের এক ভাগ, এবং টাকনু পর্যন্ত আপনার দুটোটা পা ভালো করে ধুয়ে ফেলেন। কয়টা ফরজ হলো? চলো বলেন কয়টা হলো? এই চারটা ফরজকে আমরা সুন্দরভাবে আরো সুন্নত গুলা সহ আদায় করলে আমাদের ওযুটা হয়ে যায়। যখন আমরা পরিপূর্ণ ওযু করতে পারি, আমরা পবিত্রতা অর্জন করলাম। এরপর আমরা নামাজে দাঁড়ালে আপনি পাক মানুষ, পবিত্র মানুষ, আল্লাহর মহব্বত অর্জন করেছেন, এখন আপনি নামাজ পড়েন, ইবাদত করেন, বন্দেগী করেন, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আবার যদি সেই নাপাকি অপবিত্রতা যদি হাদাসে আকবর হয়, বড় নাপাকি হয়, যে বড় নাপাকির অর্থ হচ্ছে গোসল ফরজ হয়, কি হয়?
যাদের উপর গোসল ফরজ হয়, ওই ফরজ গোসল গোসল ফরজ হলে আপনাকে অবশ্যই গোসল করতে হবে। ওই ফরজ গোসলকে ওযু দিয়ে কাজ সারানো যাবে? ওযু দিয়ে কাজ সারানো যাবে না। ফরজ গোসল করতে হলে গোসলের ফরজ কয়টা? তিনটা। বলেন কয়টা? গোসলের ফরজ কয়টা? এই তিনটা ফরজ আমাদেরকে যথাযথ আদায় করতে হবে। গোসলের ফরজটা যদি আমরা যথাযথ আদায় করতে না পারি, তাহলে দেখা যাবে ফরজ তরক হলে ওই গোসলটা কি শুদ্ধ হয়? জোরে বলেন, শুদ্ধ হয়? এখন আপনি আপনাকে প্রথমে নিয়ত করতে হবে, আমি এই গোসলটা করতেছি পবিত্র পানি দিয়ে নাপাক থেকে পাক হওয়ার জন্য, অপবিত্রতা থেকে পবিত্র হওয়ার জন্য। এই নিয়তটা আপনাকে রাখতেই হবে। দ্বিতীয়ত আপনাকে গড়গড়ার সাথে কুলি করতে হবে, ভালো করে কুলি করতে হবে যাতে ভিতরে, দাঁতের ভিতরে বা মুখের ভিতরে কোনো কিছু থেকে না যায়। তৃতীয় নম্বর হচ্ছে ইসাবাতুল মা আলাল জিসমে, মাথা থেকে পা পর্যন্ত পানি ঢেলে দিতে হবে যাতে সমস্ত শরীরে একটা লোম পর্যন্ত শুকনা না থাকে। জোরে বলুন সুবহান। এই তিনটা ফরজ গোসলের ক্ষেত্রে আমাদেরকে আদায় করতে হবে। এরপরে এখন দেখেন, আপনি এমন জায়গায় গেলেন, এমন একটা জায়গায় সফর করলেন যেখানে পানি খুঁজে পাচ্ছেন না, ওযু করতে পারেন না, গোসল করতে পারেন না, আপনি কি তখন নাপাক থাকা যাবে? নাপাক থাকা যাবে না। তখন কি করতে হবে? আল্লাহ পাক তাও সূরা মাইদার ছয় নম্বর আয়াতে বলে দিয়েছেন, ফাইল লাম তাজিদু মাআন, যদি তোমরা পানি না পাও, পানি না থাকে, আশেপাশে পানি না পাও, তাহলে তোমাদেরকে করতে হবে ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পবিত্র মাটি দিয়ে তোমরা তায়াম্মুম করো। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি মনে করেছেন বিমানে উঠলেন, বিমানে পানির ব্যবস্থাপনা অ্যাভেলেবেল থাকে না, আপনাকে তায়াম্মুম করে অন্তত টাইমলি নামাজটা পড়তে, যথাসময়ে নামাজ আদায় করতে হবে। আপনাকে নামাজ না পড়ে থাকা যাবে না। ওই মুহূর্তে আপনি আপনার অবস্থানে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে ওই নামাজটা আপনাকে পড়ে ফেলতেই হবে। ওই পবিত্র মাটি দিয়ে যেটা তায়াম্মুম, ওই তায়াম্মুম হচ্ছে, ওই তায়াম্মুমেরও ফরজ কয়টা? তিনটা। ওই তায়াম্মুমেরও ফরজ কয়টা? আপনি নিয়ত করেছেন, কোরআন আল্লাহ বলেছেন প্রথমে তোমরা মাটিতে হাত মেরে, চেহারাকে মাটিতে হাত মেরে ওই হাতকে, বালিযুক্ত হাতকে চেহারায় মালিশ করো, চেহারা মসে করে দাও। এরপরে ডান হাত এবং বাম হাত আবার মেরে ডান হাত এবং বাম হাত তিনবার মেরে মসে করলেন, মুখ মসে করলেন, পবিত্র মাটি দিয়ে হাত মসে করলেন, ডান হাত বাম হাত। আপনাকে বিশ্বাস করতে হবে আপনি এখন পবিত্র হয়ে গেছেন। আল্লাহু আকবার। হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু মুজাহিদ নিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। তখন তায়াম্মুমের হুকুমটা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল প্রচার হয়নি।
অনেকের উপর গোসল ফরজ হলো, পরের দিন ওযু করতে হবে, ওযু করার জন্য পানির প্রয়োজন, পানি নাই। ফারুক আজমের দরবার আসলেন, হুজুর এখন তো পানি শূন্য, আমরা পানি নাই, অনেকের উপর গোসল ফরজ, অনেকে ওযু করবেন, নামাজ পড়বেন, কি করব আমরা? ফারুক আজম বললেন, আমাকে তো করতে হবে, আমি তো এই অবস্থায় আছি, এখন কি করার? তখন একজন সাহাবী যখন বললেন যে তায়াম্মুমের কথা, তো ফারুক আজম তখন তায়াম্মুমের হুকুমটা তখন পরিপূর্ণ পরিপূর্ণ ভাবে সাহাবায়ে কেরামের নিকট প্রচার প্রসার হয়নি। ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু মাটিতে গড়াগড়ি করেছেন, সুবহানাল্লাহ। মাটিতে গড়াগড়ি করে সমস্ত শরীর মাটিতে গড়াগড়ি করে বালিময় করে কাজ সারলেন, নামাজ পড়লেন, নবীজির দরবারে গেলেন। নবীজি বললেন, ফারুক আজম মুচকি হেসে বললেন, তুমি ভালোই করেছো, তবে শোনো, তায়াম্মুমের ফরজ এই তিনটা আমাদের করলে সমস্ত শরীর আর বালি মালিশ করতে হবে না, এই তিনটা ফরজ আদায় করলে আপনি পবিত্র হয়ে গেলেন, নামাজ পড়তে পারবেন। ফরজ গোসল হলো, ওযু করতে হলো, আপনি ওই তায়াম্মুম দ্বারা পবিত্রতা অর্জন করেছেন, বিশ্বাস রাখতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে অপবিত্রতা থেকে পবিত্র হওয়ার পদ্ধতি কয়টা? ওযু, গোসল, তায়াম্মুম। ওযুর জন্য পানি প্রয়োজন, গোসলের জন্য পানি প্রয়োজন, পানি যদি পাওয়া না যায় দুটোটার জন্য তায়াম্মুম। এই বিধান হচ্ছে কার? লা ইলাহা ইল্লাল্লাহ। এই বিষয়গুলো আমাদের আমাদের জ্ঞানে, আমাদের ইলমে, আমাদের অর্জনে রাখা দরকার, যাতে আমরা যে কোনো পরিস্থিতিতে অন্তত নাপাক থেকে পাক হতে পারি। আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন।